কি করো বাবা?
হুম।
কি করো?
আদাম তুলি।
কি করো?
আদাম তুলি।
আকাম করো?
হুম।
আকাম করো কেন?
আমি তোমার বাধা দিচ্ছি।
পাতা ছিঁড়তেছ
হুম।
কেন?
আমি তোমার সাথে মতন শিখেছি।
আমার মতন করতেছ?
হুম।
আমি এসব করি?
হুম, শিখছি।
কবে দেখছো যে আমি গাছের পাতা ছিঁড়ে নিয়ে এসে এসব আকাম করি?
হুম।
কোন দিন দেখছিলা?
হুম।
কোন দিন দেখেছিলে আমি গাছের পাতা ছিঁড়ে নিয়ে এসে এভাবে আকাম করছি?
তুমি কি করো?
আমি আমিও আকাম করি।
হুম। হ্যাঁ।
আমিও আকাম করি।
না।
হ্যাঁ, এই যে তুমি পাতা ছিঁড়তেছো, আমি ভিডিও করতেছি। পাতা দিয়ে কি করবা?
আমি রান্না করবো।
এগুলো রান্না করবা?
হুম।
রান্না করে কে খাবে?
আমি।
তুমি খাবা?
হুম।
তুমি রান্না করবা, তুমি খাবা, আর কাউকে দিবা না?
হুম। হুম।
আর কাউকে দিবা না?
না,
দাদুকে দিবা?
হুম।
আর আমি কি গাঙ্গের জলে ভাইসে আসছি?
হ্যাঁ।
আমি কি গাঙ্গের জলে ভাইসে আসছি?
আটাশ তো।
এই জন্য আমাকে দিবা না?
না, তোমার বয়স।
হ্যাঁ, আমি
তুমি বয়স। তুমি থাকতে পারবে না, তোমার দাঁত বন্ধ।
খাইতে পারবো না?
না, তোমার দাঁত বন্ধ।
দাঁত বন্ধ?
হুম।
এবার দাঁত বন্ধ, এটা আবার কেমন কথা? আমার দাঁতে শক্তি নাই?
আমার তোমার ভালো।
জি,
তোমার ডালে ডাল ভালো।
আমার দাঁত ভালো।
হুম।
তোমরা কি এগুলো মেডিসিন বানাবা?
হুম, মেডিসিন বানাবো।
তোমার দাঁত খারাপ? তোমার দাদুর দাঁত খারাপ?
না, দাদু দাঁত খারাপ না।
তাহলে
তোমার দাঁত খারাপ।
আমার দাঁত খারাপ?
হুম।
এটা কিন্তু এখন বেশি বেশি হয়ে গেল।
তোমার বাদাম।
তুমি কি মাকে অপমান করতেছো?
নরম করতে।
অপমান করতেছো না?
হ্যাঁ।
অপমান করতেছো না?
ওটা তো চিচি।
অপমান করতেছো?
হুম।
আর এর জন্য যে মা কষ্ট পাচ্ছে তুমি বুঝতেছো
এই যে ছেড়ে দে।
না? আমি তো ছিড়বো না,
আমি।
তুমি আকাম করতেছো, তুমি করো। এই যে নিচে ফেলতেছো, এগুলো কে পরিষ্কার করবে?
আমি।
তুমি করবা?
হুম।
তাহলে পরিষ্কার করো, আগে নিচেরগুলো পরিষ্কার করো, নিচেরগুলো পরিষ্কার করো, যাও।
দাদা পাতা ছেড়ে।
না, আমি দাঁড়াইতে পারবো না, ওটা রাখো, রাখি আগে নিচেরগুলো পরিষ্কার করে যাও।
হুম। দাঁড়াও।
ওগুলো থাক না, পরে করিও। এতক্ষণ লাগে পরিষ্কার করতে?
পুষ্টি করে।
পরিষ্কার করো
হুম।
তো ফ্লোরের মধ্যে শুয়ে তারপর পরিষ্কার করে মানুষ।
হুম।
কোথায় দেখছো এভাবে মানুষকে পরিষ্কার করতে?
হুম।
এভাবে পরিষ্কার করতে কোথায় দেখছো?
Very good, thank you বাবা। তুমি নোংরা করছো, তুমি পরিষ্কার করতেছো তাই। আল্লাহ হাফেজ। বন্ধুদের বাই দাও।
Bye bye.
তারপর কি হ্যান্ডশেক করবো? খুশি? একটু পাপ্পি দাও। Thank you. Welcome বলো।